আপনার থেকে একদিন যেতে হবে, আমার যেতে হবে, সবার যেতে হবে একদিন। আমি থাকবো কত বৎসর, এই এত বৎসরের মধ্যে আমার যে দায়িত্ব কর্তব্য রয়েছে আমার সনাতন ধর্মের জন্য, আমার পরিবারের জন্য, আমার গুরুধামের জন্য, আমার সমগ্র সমাজের জন্য যে দায়িত্ব কর্তব্য সেটাকে আমি পালন করে যেতে পারছি কিনা সেটা বিবেচনা করা প্রয়োজন। আগামীকাল যে যজ্ঞ হবে সেই যজ্ঞের যে দিন আপনি যদি অবহেলা নষ্ট করে ফেলেন, পূর্ণব্রহ্ম নাম শ্রবণ করার যে সুযোগ আজকে এবং কালকে আপনারা যেটা পাওয়ার, যেটা পাবেন আপনারা, সেটা যদি নষ্ট করে ফেলেন সেটা আপনার জীবনে আর আসবে না। বিবেচনা করে দেখুন আসবে কিনা। সেজন্য বলছে সাধু সাবধান, কুসঙ্গই ভুজঙ্গ। বলছে ভাবিয়া করেও কাজ করিয়ে ভাবিও না, না ভাবিয়া কাজ করিলে সে কাজের কোনো মর্যাদা থাকে না। কে বলেছেন? সুরেশ্বরানন্দ পুরী গুরু মহারাজ বলেছেন। তা আপনি সাগরের মধ্যে একটি ডিঙ্গির মধ্যে রয়েছে, ডিঙ্গি নৌকা, নৌকা একটা নৌকার মধ্যে একজন বহন করা, দুজন বহন করা, চারজন বহন করা, পাঁচজন বহন করা, তার পরিধি এবং অবস্থানের উপর নির্ভর করে হচ্ছে, ঠিক না? কিন্তু আপনি ডিঙ্গির মধ্যে থেকে আপনি কি সাগরের জলের হিসাব নিতে পারবেন? তার দয়ায় আপনি বেঁচে আছেন। কিন্তু আমরা কি করছি? আমরা আছি ডিঙ্গির মধ্যে, কিন্তু সাগরের জল কতটুকু আছে, তার মধ্যে কি রহস্য আছে, এইটা আছে ওইটা আছে, একাঙ্ক ট্যাঙ্ক ম্যাঙ্ক সব নিয়ে গবেষণা করি, কিন্তু আসল গবেষণা কেউ করি না। আমাদের সচেতন হওয়া দরকার। আপনাদের মানব জীবন যে পেয়েছে বড়ই দুর্লভ। আমি শাস্ত্র নিয়ে বলবো না, আপনার আশেপাশে দেখতে পাচ্ছি আমি ধর্মকে, অধর্মকে দেখতে পাচ্ছি আমি আশেপাশে। শাস্ত্র দরকার নাই, আপনার আশেপাশে অসংখ্য পাপ এবং পুণ্যের বিষয় দেখতে পাচ্ছি আমি, অসংখ্য আছে। এটা কিসের উপর নির্ভর করে? আপনার আচার ব্যবহার চাল চলনের উপর নির্ভর করে। আপনি সৃষ্টি করছেন, ধর্ম কোথায়, অধর্ম কোথায়? তুমি যেখানে ধর্ম সেখানে, তুমি যেখানে অধর্ম সেখানে। ধর্ম এবং অধর্ম উভয়ই তোমার থেকে সৃষ্টি। রাত এবং অন্ধকার, রাত যদি না থাকে অন্ধকারের কি কোনো মূল্য রয়েছে? বিবেচনা করতে পারবেন আপনি? সেজন্য ভালোকে পেতে হলে আপনার মন্দকে ফেলে আপনার যেতে হবে। আপনার মনকে বিচলিত করার, আপনাদের অনেকের মনের মধ্যে একটা বিষয় হচ্ছে, আজকে কি শুনলাম রে ভাই, আপনার মন কি বিচলিত হয়েছে কিনা? ডিঙ্গির মধ্যে থেকে সাগরের অতই জলকে পরিমাপ করার কোনো প্রয়োজন নাই। তো আগামীকাল যোগ্য হবে সবাই অংশগ্রহণ। তপোবনকে ভুলতে পারবে আমারে? তপোবন ভুলতে পারবে না। কেন জানেন? তপোবন যদি ভুলে যায় তাহলে সুরেশ্বরের কথা মিথ্যা হয়ে যাবে। তুমি যদি কাউকে না ঠকাও তাহলে তোমাকে কেউই ঠকাইতে পারবে না। আপনার তপোবনের ক্ষমতা আছে, তারা যদি আমি না ঠকাই সে আমার থেকে সরে যাবে। তো কথা নাম লতা। আপনি একটা পাহাড়ে যখন যাবেন, গহীন জঙ্গলে যখন আপনি যাবেন, যেখানে মানুষের কোলাহল নেই, তাহলে সেখানে গিয়ে দেখবেন আপনি একটা গাছের মধ্যে অনেক বড় একটা লতা পেয়েছেন, অনেক মোটা লতা।
লতাটাকে যদি আপনি উপরের দিকে যাবেন, অনেক বড় মোটা দিকে লতা অনেক জায়গা নিয়েছে, কি করেছে, বিস্তার করে আছেন, সে সাম্রাজ্য করছে। তপোবন বলতে সুরেশ্বরানন্দ পুরী গুরু মহারাজ বলছে, অত জায়গায় যাওয়ার প্রয়োজন নেই। আমার গোড়ার মধ্যে ধরে টান দিলে পুরো লতাই খবর বলে দেবে। সেটাকেই বলা হচ্ছে পূর্ণ ব্রহ্ম। তো আপনাদের বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস থাকলে আপনার দৃষ্টিভঙ্গি, আপনার চিন্তা আপনার পরিবর্তন ঘটবে। আপনার চিন্তা ভাবনা, আপনার রুচি, মন মানসিকতার পরিবর্তন ঘটলে আপনার চলাফেরা দেখলেই বুঝে যাবে, কাউকে বলে দিতে হবে না। এটা এটাকে বলা হচ্ছে দর্শন। তো আপনারা কথা তো বাজে অনেক, আমার আশীর্বাদ করবেন। কেন জানেন কেন আশীর্বাদ করবেন? মানে আমার অনেক ইচ্ছা আছে, কিসে কি নিয়ে, তপোবন থেকে বাবার যে ইচ্ছাগুলো আছে, একটা অনাথালয় করা, কিছু অনাথ ছেলেদেরকে পড়াশোনা করানো। আমি না থাকি, কিন্তু তারা যখন প্রতিষ্ঠিত হবে একদিন তপোবনকে ভুলতে পারবে না তারা। একটা বৃদ্ধাশ্রমের মতো আমরা দেখতে পাই বিভিন্ন অঞ্চলে, খুব লজ্জাজনক ব্যাপার এটা আমার সনাতন ধর্মের জন্য। যে সনাতন ধর্মে বিভিন্ন তেজস্বিত পুরুষ, তেজস্বিত মহারাজ, তেজস্বিত তোমার দেবগণ তোমার আবির্ভূত হয়েছিলেন এই সনাতন ধর্মের মধ্যে, সেটা অস্বীকার করতে পারবেন? সেই সনাতনী কি করছে? সে সন্তান বড় হওয়ার পর মাকে বাবাকে অবহেলা করে তাকে লাঞ্ছনা টাঞ্ছনা দিয়ে তাদের শেষ সময়টাকে তাদের পাশে থাকছে না। এটা খুব লজ্জাজনক ব্যাপার আমার সনাতন ধর্মের জন্য। তো সেই বয়স্ক এবং বৃদ্ধ বৃদ্ধ যারা থাকবে তাদেরকে রাখার একটা পরিবেশ, আমি যা খাবো তাই খাবে তারা।